আসসালামু আলাইকুম আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আপনাদের বোন ভালো আছি। তো এখানে আমি আর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখুন টুনির বাচ্চাগুলো কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওদের কোনো চিন্তা নাই, কোনো প্যারা নাই। ওদেরকে খাওয়া দিলে খাচ্ছে আর খেলতেছে আর ঘুমাচ্ছে, এই ওদের একজনের উপর একজনে। আর ওদের দুষ্টামি এত বেড়ে গেছে, মানে নতুন নতুন বাচ্চারা ছোটোকালে যেমন নতুন নতুন একটা কাজ করে খুব মানে ভাল লাগে, ওদেরও ওরকম মানে দুষ্টামিটা দেখলে মানে কি আশ্চর্য লাগে, মানে কি যে আবার ভাই বোন একজন একজনকে আদর করে, একজন একজনকে জড়ায় ধরে ঘুমায়। তো এই বলতে বলতে এখানে মানে ভাইরাল একটা আইসক্রিম বের হয়েছে ডিস্কো কোন। তো এখন আমার ছেলেমেয়েরা এটা তো খাবেই, তো কি করব আর নিয়ে আসছি সেবস সেবুস ডিস্কো কোন। তো এই তো এক একটা এক এক রকম, ওইটাতে মধ্যখান দিয়ে এরকম আছে, কিন্তু এটাতে এরকম নাই। কিন্তু খেতে ভালোই আছে, মানে উপরে চকলেটটা কফি ফ্লেভার যেটা বলে ওইটা একশো টাকা নেয় একটা, মানে এই আইসক্রিম কোন আইসক্রিমটা একশো টাকা প্রাইস এক একটার। তো এই দুইশো টাকা দিয়ে দুইটা আসছে, আমার ছেলে মেয়ে খাবে। তো এই তো খুলতে খুলতেই গলে যাচ্ছে। তো এখন ছেলেমেয়েরা খাচ্ছে, আবার আমাকেও একটুখানি দিছে। আমার থেকে মানে কফির ফ্লেভারটা আমার থেকে কেন জানে ভাল লাগে না। তো উপরে চকলেটটা কফি ফ্লেভার, আমার ছেলে মেয়েদের তো ওদের খুব পছন্দ। আর এই আমার মেয়েরটা এরকম, মানে ওই চক মিমি চকলেটের যে ইয়েটা ওইটা দিছে, ওর ভিতরে ওই কমলার মানে কটকটির মতো ওই ইয়েটা দেয় নাই। তো এক একটা এক এক রকম ভালোই লাগছে খেতে, খেলাম। তারপরে এটা অনেক দিন আগের ভিডিও, আমি শর্ট ভিডিও হিসেবেও ছাড়ছি, দেখি সবাই খেয়ে ভাইরাল মানে টিকটক শর্ট ভিডিওতে ছাড়তেছে। তারপরে দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই অনেক দিন আগের, আপনাদের সাথে শেয়ার করি নাই, ভিডিওটা দিতেও পারি নাই। এই বাচ্চাটা মানে উপর থেকে, এই আমাদের চারতলা উপর থেকে নিচে পড়ে গেছিলো বারান্দা থেকে, কিভাবে খেলতে যেয়ে উঠতে। তো আমাদের আমার বাগ্যিস আমার ছেলে সামনের রুমে ছিল, ও তারপরে যে দৌড়ে যেয়ে নিচে থেকে আনছে, মানে নাকে দিয়ে রক্ত বের হয়ে গেছে, পায়ে ব্যথা পাইছে। আমি তো মানে খুব খারাপ লাগতেছে, আমার ছেলেরও খুব খারাপ লাগছে। তো এখন হাঁটতে পারতেছে না, তো আল্লাহ দিলে এমনি পরে ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। কি কোনো কিছু আপনাদের ভাইয়া ওষুধ আনতে বলছিল, আমি বললে ওষুধ আনা লাগবে না, এমনিই ভালো হয়ে যাবে। তো ঠিক আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
চার থালা থেকে পড়ছে, তখন একেবারে ছোট দেখতেছি না, এখন তো বড় হয়েছে। প্রায় কয়েকদিন অনেক আগের ঘটনা। তো এই বিকেলবেলা এখান থেকে আমি একটু বের হলাম, আমার থেকে ভাল লাগে না, অনেক দিন বাসার ভিতরে থাকলে আমার চিন্তা দ্বারা যেন আমার মাথার উপর চেপে ধরে। তো কি করলাম, বের হলাম। বের হলেও মানে টাকা না থাকলে যা হয়, টাকা মানে টাকা থাকলে তো বের হলে বা সমস্যা নাই, এটা কিনতে মন চায় ওটা কিনতে মন চায়। তো বের হয়ে আর কি ঘুরে গাড়ে কাপড়ের দোকান আছে নিচে সাতাশ নম্বর রোডে, ওই কাপড়ের দোকানে গেলাম। তো এই দেখি এখানে বিছনা চাদরগুলো উঠাইছে। তো দেখি সামনে বিছনা চাদর নাই, বিছনা চাদর কিনতে হবে। অনেক রকমের বিছনা চাদর উঠেছে, কিন্তু দাম প্রাইস দেখি অনেক। এখানে এই বালিশের কভার ছাড়াই এগুলো হচ্ছে সাতশো টাকা, সাতশো না ছয়শো বলছিল যেন। আর বালিশের কভার সহ নয়শো এক হাজার এরকম, তো অনেক দাম। তাই গজ কাপড় একই দাম কিন্তু। তো এই তো অনলাইনে দুইবার আনি আমি ঠকছি, মানে পলেস্টার পলেস্টার জাতীয়। আর এই জামাগুলো সেলাই করা সহ আড়াইশো টাকা বিক্রি হয়, এক একটার এক এক পিছলা জাতীয়গুলো তিনশো টাকা। তো এগুলো আমি অনেক আগ থেকেই নিই, যখন একশো টাকা প্রাইস ছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।